আর একটা বিষয় হলো প্লিজ, ওকে, কথায় কথায় ওকে বলা, প্লিজ বলা, এটা কি ধার্মিক মানুষদের কাজ? প্লিজ, এটা তো ইংরেজি শব্দ, কেন আমরা তাদের শব্দ ব্যবহার করব? তারা কি আমার একটা আমাদের ধর্মের একটা শব্দ ভুলেও ব্যবহার করে? বিজাতিরা কি মুসলমানদের একটা শব্দ ভুলেও ব্যবহার করে? তারা কি আমাদের শব্দ ব্যবহার করে গর্ববোধ করে? নাকি আমরা মুসলমানরা বিধর্মীদের শব্দ ব্যবহার করে গর্ববোধ করি? নিজেকে আমরা শিক্ষিত মনে করি, প্লিজ ব্যবহার করতে পারলে আমরা শিক্ষিত হয়ে গেলাম, কথায় কথা ওকে ওকে বলতে পারলে আমরা শিক্ষিত হয়ে গেলাম। অথচ নিজের দিন ধর্ম সব খুয়াই বসতেছি, এই হিসাব কারো নাই। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, হাদিস শরীফ আসছে, যে যে জাতির সাদৃশ্যতা অবলম্বন করে সে তাদের অন্তর্ভুক্ত। তাহলে প্লিজ, এটা তো বিধর্মীদের সাথে আমাদের সাদৃশ্যতা অবলম্বন হলো। ওকে, এটা তো তাদের শব্দ। সরি, এটা তো তাদের শব্দ, এটা আমাদের কি হলো? অন্যের ধর্মীয় শব্দ, অন্য ধর্মের মানুষের শব্দ আমরা ব্যবহার করতেছি, আমরা নিজেরা শিক্ষিত হয়ে যেতেছি, আমরা আধুনিক হইতেছি, আমরা কি অভিজাত ফ্যামিলির সদস্য হইতেছি ওকে আর প্লিজ আর সরি বলে। আমরা যখন আমার মেয়ের বদনাম বলবো, আমার মেয়েকে কে বিবাহ করবে? সবার কাছে যদি বলি আমার মেয়ে খারাপ, আমার মেয়ে খারাপ, আমার মেয়ে টাক মাথায়, এই সমস্যা এই সমস্যা, কে আমার মেয়েকে বিবাহ করবে? সবার কাছে যদি বলি যে হ্যাঁ আমার মেয়ে ভালো, তখন না কেউ দেখতে আসবে। আমরা যদি আমাদের ধর্মের বিষয়গুলোকে এভাবে মাটি চাপা দিই, ধামা চাপা দিই, good morning, afternoon, breakfast, lunch, এসব কথার শব্দের মধ্যে আমরা যদি ঢুকাই দিই, কথার ভিতরে এসব শব্দ আমরা ঢুকাই, এটা ব্যবহার করাকে নিজেদের জন্য গৌরবের বিষয় মনে করি, তাহলে আমরা আমাদের ধর্ম, আমাদের কৃষ্টি কালচারকে গলা টিপে হত্যা করলাম আমরা। অতএব এগুলি ব্যবহার করা উচিত না। কেন? এগুলি বিদেশি বিজাতিদের সাথে সাদৃশ্য অবলম্বন করা। আর যে যেই জাতির সাথে সাদৃশ্যতা অবলম্বন করবে তার কিয়ামত তার সাথে, তার হাসর তার সাথে। এই জন্য সমস্ত শব্দ ব্যবহার না করি, আপনাকে দুঃখিত বলি, অন্তত নিজের ভাষা ব্যবহার করি, দয়া করে শব্দ বলি, প্লিজের জায়গায় দয়া করে, দুঃখিত বলি। আফওয়ান আরবি শব্দ ঠিক আছে, এটা বলতে পারবো না আমরা, কঠিন হয়ে যাবে, দুঃখিত ভাই। জাজাকাল্লাহ বলি, থ্যাংকস কেন বলবো আমরা? মানুষকে জাজাকাল্লাহর ক্ষেত্রে তো আল্লাহর নামটা উচ্চারণ হলো। হাদিস শরীফে আসছে যে ব্যক্তি কারো কেউ যদি কারো উপকার করে সেজন্য তার বদলা দেয়, যদি তা না পারে তাহলে যেন জাজাকাল্লাহ বলে। যে জাজাকাল্লাহ বললো সে তার উত্তম বদলা দিল। ফকাদ আবলাগা ফিস সানা, সে উত্তম প্রশংসা করলো তার।